مولاي صل وسلم دائما أبدا।
Hello everyone, this is me Armin Jahan Jamin and welcome to my new video. তো আজকের ব্লগটা হচ্ছে আমার চাদ রাত অ্যান্ড আমার ঈদের ব্লগ। তো I hope তোমাদের কাছে এই ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে, আর ভালো লাগলে আমার ভিডিওতে লাইক এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চাঁদ রাতের প্রথম কাজ হচ্ছে মেহেদি পরা এবং মেহেদি পরিয়ে দেওয়া। তো আমি হচ্ছে বিকেলবেলার দিকে বসে মেহেদি পরিয়ে দেওয়ার জন্য, I mean আমাদের বাসায় কিছু ছোট বাচ্চারা রয়েছে যারা মেহেদি দিতে পারে না, তো আমি হচ্ছে যেটুকু পারি অতটুকু দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আমি হচ্ছে প্রথমে একজনকে হাতে সুন্দর করে মেহেদি দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে আরেকজন এসে এসে পড়েছে, তো আমি হচ্ছে ওকে সুন্দর করে মেহেদি দিয়ে দিচ্ছি। তো ওর মেহেদি দেওয়ার পরে হচ্ছে আবার আরেকজন আসে, তো ওকেও হচ্ছে আমি সুন্দর করে মেহেদি দিয়ে দেই। আর ওকে মেহেদি দিতে দিতে একদমই সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তো এই জন্য হচ্ছে ভিডিওটা একটু অন্যরকম আর কি, আলো কম আসছিল। আর এই তো ওর মেহেদির ফাইনাল লুক, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। জানি অত বেশি ভালো হয়নি, কারণ আমি অত বেশি সুন্দর করে দিতে পারি না। তারপর হচ্ছে একটা ছোট্ট বাবু আসছিলো, তো ওর হাতেও আমি সুন্দর করে মেহেদি দিয়ে দিয়েছি। অ্যান্ড তারপর হচ্ছে একদম রাত আটটার দিকে হচ্ছে আমি মেহেদি দিতে বসি। আমার বাম হাতে অলরেডি মেহেদি দেওয়া ছিল, আর বাম হাতে হচ্ছে আমার বড় আপনি হচ্ছে আমাকে সুন্দর করে মেহেদি দিয়ে দিচ্ছিলো, অ্যান্ড আমার দুই হাতে কিন্তু অলরেডি মেহেদি দেওয়া শেষ। তারপর হচ্ছে আমি ভাত খেয়ে ঘুমিয়ে পড়ি, আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো এটা হচ্ছে ঈদের দিন সকালের ভিডিও। আমি হচ্ছে মেহেদি দিয়েই ঘুমিয়ে পড়েছিলাম, এই জন্য মেহেদিটা একদম শুকিয়ে গিয়েছিল। আর মেহেদির কালারটা কিন্তু এখনই অনেক সুন্দর হচ্ছে, আর একটু পরে হচ্ছে আরও বেশি কালার আসবে। তো তারপর হচ্ছে তারপর হচ্ছে আমি একটু ছাদে যাই অ্যান্ড একটু ভিডিও করি। দেন হচ্ছে আমি গোসল করতে চলে যাই, আর যেহেতু অলরেডি আটটা বেজে গিয়েছে এজন্য হচ্ছে আমি তাড়াতাড়ি গোসল করে আসছি। আর গোসল করে হচ্ছে রেডি হতে হবে, এই জন্য হচ্ছে তাড়াতাড়ি গোসল করতে গিয়েছি। তো গোসল করা শেষ করে হচ্ছে আমি এখন একটু নুডলস খাচ্ছিলাম, আর নুডলসটা কিন্তু অনেক বেশি মজা হচ্ছিলো। আর তারপর হচ্ছে আমি একটু পুডিং খাচ্ছিলাম, আর আমার পুডিং খেতে অনেক বেশি ভালো লাগে। তো তারপর হচ্ছে আমি ঈদের ড্রেস পরে অ্যান্ড রেডি হয়ে হচ্ছে আমাদের বাসার সামনে হচ্ছে একটা ছোট্ট মাঠ আছে, তো ওখানে হচ্ছে একটু ভিডিও আর ফটোশ্যুট করতে গিয়েছিলাম। তারপর হচ্ছে আমি সালামির একটা ভিডিও ক্লিপ নিই, আর সালামি এবার আমি অনেক বেশি সালামি পেয়েছি, কিন্তু আমি হচ্ছে ভিডিও করতে পারিনি। তো তারপর হচ্ছে আমি সাজে যাই এবং আমার কাছে একটা ছোট্ট স্ট্রবেরি পেকে গেছে, তো ওইটাই আজকে খাচ্ছিলাম। দেন হচ্ছে বিকেলবেলার দিকে আমি আমার ঈদের সেকেন্ড ড্রেসটা পরে একটু ভিডিও আর ছবি তুলছিলাম। তারপর হচ্ছে পোলাও খেয়ে নিচ্ছি, আর এখন কিন্তু অলমোস্ট বিকেল হয়ে গিয়েছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে খুব শীঘ্রই অন্য কোনো ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।